কুষ্টিয়ার দৌলতপুর উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। বাপ্পি হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আমি Islam, camp commander, Daulatpur army. আমি বেশি সময় নিব না। আমি গত 5 আগস্ট থেকে
বুধবার 21 মে বিকেল 3টার দিকে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসনের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলার আইন শৃঙ্খলা রক্ষার লক্ষ্যে আয়োজিত এ সভায় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। চাঁদাবাজি, অস্ত্র কারবারি, ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী ও সেবনকারীদের বিষয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ, রেজিস্ট্রি অফিসের দুর্নীতি রোধ, আসন্ন ঈদকে সামনে রেখে বিভিন্ন গরুর হাটে জাল টাকা শনাক্তের বুথ স্থাপন, মাদক নিয়ন্ত্রণ বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও উপজেলা প্রশাসনকে এসব বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকীর সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন দৌলতপুর সেনা ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন লাম ইয়ানুল, দৌলতপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নাজমুল হুদা, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল ইসলাম, সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ তৌফিকুর রহমান, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ উপজেলার বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।